আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। সো একটা কথা আমার হঠাৎ করে মনে হলো যে তোমাদেরকে বলা উচিত, তোমরা যারা second timer আছো তোমরা এটার সাথে হয়তো রিলেট করতে পারবা। আচ্ছা, আমার বাসা সিলেটে। সো আমি যখন ফার্স্ট টাইমার ছিলাম তখন আমি সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে ছিলাম তখন। তো আমাদের বাসা থেকে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে আসার সময় এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা পড়তো। তো sust পার হয়ে দেন আমাকে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে যাওয়া লাগতো। তো দেখা গেছে যে আমি যখনই বাসায় যেতাম, বাসা থেকে যখন আমি ইঞ্জিনিয়ারিং কলেজে ব্যাক করতাম, তখন অলওয়েজ আমার ওই শাহজালাল বিশ্ববিদ্যালয়ের গেটটা আমার চোখে পড়তো। তো সারাক্ষণ আমার ওই গেট দিয়ে গেলেই আমার হচ্ছে একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করতো। হ্যাঁ, বিশেষ করে ঠান্ডার সময় দেখতাম যে সবাই হচ্ছে হুডি পরে আছে, এই যে তোমরা এখন যেটা দেখতেছো, হ্যাঁ, এই যে লোগো টোগো লাগানো হচ্ছে হুডি দেখতাম, নানান ডিপার্টমেন্টের নানান হচ্ছে ভাইয়েরা হুডি পরে এখানে দেখা যাচ্ছে আড্ডা দিচ্ছে কিংবা মানুষ আসছে যাচ্ছে। তো এই জিনিসটা দেখে আমার অনেক বেশি ফিল হইতো ভিতরে যে আমাকে হচ্ছে কোনোভাবেই কামব্যাক করা উচিত, আমাকে হচ্ছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া উচিত। তো এই যে ছোট একটা ব্যাপার, হ্যাঁ, এটা যদি অনেকের কাছে এটা হচ্ছে তেমন কোনো বড় ব্যাপার না, বাট শোনো, চান্স পেতে গেলে না ওই বড় বড় কথা শুনে লাভ নাই যে তোমার যে ধরনের কথাবার্তা শুনে সচরাচর হচ্ছে তোমরা মাইন্ড ট্রিগার হও, বিভিন্ন ধরনের কোর্স কিনো। বাট আমার যেটা মনে হয় যে ছোট ছোট কথাবার্তা, ছোট ছোট আকাঙ্ক্ষা, ছোট ছোট ইচ্ছাগুলো আসলে সেকেন্ড টাইমে চান্স পাওয়ার জন্য মোটিভেশন দেয়। হ্যাঁ, সো আমি সেই জায়গায় তোমাকে বলবো যে আমার এখানে মাত্র 400 টাকা, 300 টাকা, 350 টাকা এরকম এক্সাম ব্যাচ, তারপর সেকেন্ড টাইমের কোর্স, ভার্সিটি কোর্স, এত অল্প টাকার কোর্স করে কিন্তু অনেক বেশি হচ্ছে চান্স পাইছে। হ্যাঁ, তো অনেক বেশি চান্স পাওয়ার পেছনে যে রিজনটা সেটা হলো, আচ্ছা তোমরা হচ্ছে একটু চেক করে নিও, আমি ডেসক্রিপশনে গ্রুপ লিঙ্ক দিয়ে দিব যে গত বছর এখান থেকে 100+ সাস্টে চান্স পাইছে এবং 25 জন হচ্ছে সাস্টের টপ মেরিটে চলে আসছে। তখন হচ্ছে জিএসটি আন্ডারে ছিল, যদিও এখন পর্যন্ত ডিক্লেয়ার দেয় নাই যে তারা বের হয়ে যাবে কিনা। তো ভার্সিটি ইউনিটের এই ক্লাসগুলো করে পোলাপান হচ্ছে এখান থেকে এত পরিমাণ ভালো রেজাল্ট করছে যে এটা আমি নিজেও আসলে অবাক হয়ে গেছিলাম। তো আমি মূলত হচ্ছে আমার কোর্সটাতে এই যে গ্রাফিক ট্যাব দিয়ে ক্লাস নেওয়া শুরু করছিলাম এবং গ্রাফিক ট্যাবে আমি মূলত প্রবলেম সলভিং এর যে ব্যাপারটা এটাকে বেশি গুরুত্ব দিছি। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপর দেখা যাচ্ছে যে বিগত বছরগুলোতে ভার্সিটির জন্য বিশেষ করে সবগুলো ইউনিভার্সিটির কোয়েশ্চেন অ্যানালাইসিস করে সেই সকল প্রবলেম সলভিং করাইছি এবং ক্লাস ডিউরেশন মাত্র 1.5 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট এরকম করে থাকতো। ওই ক্লাসের মধ্যেই হচ্ছে আমি shortcut, short space, hand calculation, fast calculation এই ধরনের জিনিসগুলো হচ্ছে ট্রেনিং দিছি। আমি বলি এটাকে ট্রেনিং। দেখো, বেসিক ক্লাস 4 ঘন্টা 5 ঘন্টা ক্লাস করে করে আসছো তোমরা, কিন্তু অ্যাকচুয়াল প্রবলেম সলভিং তোমরা জানো না। হ্যাঁ, পরীক্ষার হলে কিভাবে আসলে অ্যাকচুয়ালি প্রবলেম সলভ করে দিতে হয়, একটা প্রবলেম পাওয়ার পরে কিভাবে থিঙ্ক করতে হয়, কিভাবে ওইটা নিয়ে কাজ করতে হয়, কিভাবে ওই প্রবলেমটার সাথে ডিল করে সর্বোচ্চ কম সময়ের ভিতরে এটা সলভ করা যায় এবং কি শর্টকাট এখানে আসলে কাজ করে, মাঝে মধ্যে শর্টকাট অ্যাপ্লাই করলে হয় না, এখানে কি কি ট্রিক্স খাটানো লাগে, এই ধরনের সর্বোচ্চ রকমের আউটপুট হচ্ছে এই কোর্সটাতে ছিল। তো তারই ধারাবাহিকতায় হচ্ছে এবারও ভার্সিটি ইউনিটের জন্য আমি কোর্স আগেই চালু করে দিয়েছিলাম, যেখানে অলরেডি অনেকগুলা ক্লাস হয়ে গেছে শর্ট সিলেবাসের উপরে। ক্লাসগুলোর ডিউরেশন কম, তুমি যদি আজকে ভর্তি হও, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তুমি এক সপ্তাহ যদি ভালো মতো শুধু আমার ক্লাসগুলোই করো তাহলে দেখবা যে শেষ হয়ে গেছে ক্লাসগুলো, এত কি বলা যায় ডিউরেশন কম যেহেতু। এবং তুমি ওই ক্লাসগুলো করার পরে ট্রাস্ট মি, এক সপ্তাহ ক্লাস করার পরে তুমি তোমার নিজেকে অন্যভাবে আবিষ্কার করবা। এটা আমার কথা না, তুমি ডেমো ক্লাসগুলো দেখো, যারা এই মুহূর্তে ভর্তি আছে এখানে তাদের কমেন্টগুলো রিভিউগুলো দেখলে তোমরা বুঝতে পারবা, তাই না? এই মুহূর্তে হচ্ছে প্রায় 400+ এখানে ভর্তি আছে, এক্সাম বেচে প্রায় 200+ ভর্তি আছে। হ্যাঁ, সো কোর্সের কি বলা যায় প্রাইস অনেক কম। যে ভার্সিটি যে কোর্সটা সেটা হচ্ছে 400 টাকার কোর্স, আর এক্সাম বেসটা হচ্ছে 300 টাকার কোর্স। এই মুহূর্তে ডিসকাউন্ট চলতেছে, তোমরা হচ্ছে ভর্তি হলে 600 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। অনেক মানুষজন ভর্তি হচ্ছে। সো তোমরা যারা ভার্সিটি ইউনিটের জন্য বিশেষ করে মানে প্রিপারেশন নিচ্ছ, চাচ্ছ যে একটা সিট কনফার্ম করতে, আমি বলবো যে এই কোর্সটা নিতে পারো। এই কোর্সটা তোমাকে যেমন শেখাবে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটির যে ব্যাপারটা, ঠিক তেমনি শেখাবে হচ্ছে তুমি কিভাবে মেন্টালি প্রিপেয়ার থাকতে পারো পরীক্ষার জন্য। আমি দীর্ঘদিন ধরে ট্রেনিং দিয়ে আসতেছি, দীর্ঘদিন ধরে টিচিং দিয়ে আসতেছি এবং দীর্ঘদিন ধরে হচ্ছে এখানে কাজ করতেছি। সেই অভিজ্ঞতা থেকে বলতেছি যে এই কোর্সটাতে তুমি কখনোই আশাহত হবে না যে টাকার তুলনায় কিংবা ব্যবসায়িক কোনোভাবে এখানে দেখানো হয় না। তোমরা ডেফিনেটলি সেটা আমার ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্কটা আছে ওইখানে যে তোমরা দেখতে পারবা যে যারা এখানে পড়তেছে এই মুহূর্তে তারা এটা বলতে পারবে, তাদের কমেন্টগুলোই তোমাকে প্রমাণ করে দিবে। যারা চান্স পাইছে তাদের সেমিনারও তোমরা দেখতে পারো। সো টাকার তুলনায় এখানে অনেক বেশি তোমরা জিনিস পাবা, এটা আমি বলে দিতে পারি। সো যেহেতু তোমাদের হাত খরচও না এই টাকাটা, সো এই শেষবার একটা ট্রাই করে দেখতে পারো ভার্সিটি ইউনিটের জন্য। আমি আশা করি ইনশাআল্লাহ তুমি এখান থেকে অনেক ভালো করতে পারবা। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা। আর যারা ভর্তি হবা তারা ডেসক্রিপশনে যে গ্রুপটা আছে এই গ্রুপটাতে যুক্ত হয়ে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে ওটাতে তুমি ডাইরেক্ট মেসেজ করতে পারো। আশা করি এই কোর্সটা তোমাকে অনেক দূর আগাইতে সাহায্য করবে। তুমিও এবার সাস্টিয়ান হইতে পারো যদি জিএসটির ভিতরে থাকে। জিএসটি থেকে বের হয়ে গেলে আমি নতুন করে সাস্টের জন্য আলাদা একটা কোর্স খুলবো। বাট যারা এই কোর্সটা নিবে তারা মাত্র 100 টাকা দিলেই হচ্ছে তোমরা সাস্টের জন্য যে কোর্সটা আমি খুলবো ওইটা তোমরা নিতে পারবা। তাহলে তোমার জিএসটির জন্য তুমি ক্লাস করতে পারলা, ওইদিকে 100 টাকা দিয়ে মাত্র তুমি সাস্টের জন্য আলাদা করে প্রিপারেশন নিতে পারবা। সো বেস্ট হয় যে তুমি এই মুহূর্তে ভার্সিটির জন্য, যেখানে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, ভার্সিটির জন্য তুমি কোর্সটা নাও। যা sust যদি কোনো কারণে বের হয়ে যায় তাহলে ওইটা নিয়ে আলাদা করে ক্লাস দেওয়া হবে। সো এই ছিল ব্যাপার। এই ক্লাসগুলো হচ্ছে রেকর্ডেড আছে এই মুহূর্তে এবং ওইগুলোর পিডিএফও হচ্ছে আমি দিয়ে দিই, যাতে করে তুমি ওই ক্লাস যদি তুমি কোনো কিছু মিসও করো, দেখা যাচ্ছে যে ক্লাস করতে যদি ভালো না লাগে কোনো কোনো ক্লাস, তুমি জাস্ট পিডিএফটা দেখে বিগত বছরের কোশ্চেন যেমন তুমি অ্যানালাইসিস পাচ্ছ এখানে, সাথে হচ্ছে সলভিং এর যে ব্যাপারটা, সাথে হচ্ছে তুমি ওই প্রবলেমের সাথে সাথে তুমি ওই শর্টকাট এবং ওই পিডিএফ এর মধ্যে যা দেওয়া আছে ওইটা দেখে তুমি অনেক কিছু বুঝতে পারবা। সো এই পর্যন্তই থাকলো, সবাই ভর্তি হয়ে যাও। আশা করি তোমরা যারা আমাকে দেখো তারা ট্রাস্ট করতে পারো। আমি তোমাকে এটা এই মুহূর্তে বলতে পারি, যেহেতু বিগত বছরে অনেকেই চান্স পাইছে এবং অনেক second timer এখান থেকে অনেক স্বপ্নের জায়গা চলে গেছে তাদের। সো আমি আশা করবো যে এই কোর্সটাতে তোমরা অনেক লাভবান হবা। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।